আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করে আমাদেরকে ছেড়ে দেন নাই, আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রিজিক। একটা ছোট্ট বাচ্চা যখন প্রসব করে, তার মুখের মধ্যে দাঁত থাকে না, দাঁত থাকে নাকি? দাঁত থাকে না, এবং কি তার হাত দিয়ে সে কোনো খাবার খেতে পারে না। কিন্তু এই ছোট্ট শিশুটার জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে কে বলেন?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
সেই আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যখন এখন দাঁত আমাদের রয়েছে, হাত দিয়েও খেতে পারি, চলতে পারি, নিজেরা খাবার আনতে পারি, এই সব কিছু যখন আমরা পারি, তখনও আমাদের এই রিজিক কে দিয়ে থাকে বলেন?
আল্লাহ।
আল্লাহ। কেউ যদি চায় যে আমি আজকে অনেক কিছু খেয়ে নেব, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে না রাখে, আপনি কি খাইতে পারবেন?
না।
একটা দানাও খাওয়ার সমত কারো। এই জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন পিতামাতার মাধ্যমে, ঠিক না?
ঠিক।
নাকি এমনি নিজে নিজে? নাস্তিকরা তো বলে এই পৃথিবী নিজে নিজে সৃষ্টি হয়েছে।
নাউজুবিল্লাহ।
আরে নাস্তিক, তুই নিজে তো নিজে নিজে সৃষ্টি হতে পারিস নাই, পিতামাতার মাধ্যমে তোর সৃষ্টি হয়েছে, ঠিক না?
ঠিক।
নাস্তিকরা তো বলে যে আল্লাহ বলতে নাই কে, নো গড, কোনো প্রভু নাই তারা বলে। অথচ সে যে বলতেছে এই পৃথিবী, এই যা কিছু আছে সব নিজে নিজে সৃষ্টি হয়েছে, এই নাস্তিক তাকেও তো তার মা বাবার মাধ্যমে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার মাধ্যমে সৃষ্টি করে নাই? আল্লাহ যদি চাইতো মা বাবা ছাড়াও সৃষ্টি করতে পারতো কি পারতো না?
আর তো
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কয়েক প্রকারে মানুষ সৃষ্টি করে দিয়েছেন। এক হচ্ছে কোনো পিতামাতা ছাড়া, পুরুষ ছাড়া, কোনো নারী ছাড়া হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ঠিক কি না? ওনার কোনো কি নাই, মাও নাই বাবাও নাই, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ওনার যে স্ত্রী হাওয়া, হাওয়াকে সৃষ্টি করেছেন পুরুষের মাধ্যমে, পুরুষ থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে হাওয়াকে সৃষ্টি করেছেন। ওনার হাওয়ার কোনো কি নাই, মা নাই, বাবাও নাই, একটা পুরুষ থেকে সৃষ্টি করেছেন, এতটুকুই। স্বামী, স্বামীর থেকে সৃষ্টি করেছেন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বাবা ছাড়া শুধু মা থেকে, অর্থাৎ নারী থেকেই শুধু সৃষ্টি করেছেন হযরত ঈসা আলাইহিস সালামকে। ঈসা আলাইহিস সালামের কি নাই? বাবা নাই। বাবা ছাড়াও আল্লাহ পারে কি পারে না? ঈসা আলাইহিস সালামের যারা অনুসারী খ্রিস্টান, তারা বলে যে ঈসার বাবা হচ্ছে আল্লাহ, নাউজুবিল্লাহ। অথচ ঈসা আলাইহিস সালাম তিনি যখন জন্ম নিলেন, জন্ম নেওয়ার পরেই তিনি কিন্তু ছোট কুল থেকেই, অর্থাৎ জন্ম নেওয়ার পরে পরেই যখন ওনাকে জনসম্মুখে নিয়ে আসা হলো, ঈসা আলাইহিস সালাম কুল থেকেই ছোট্ট শিশু নবজাতক, তিনি কথা বলতেছেন মানুষের সাথে। তিনি যখন ওনাকে নিয়ে মানুষের সামনে আসা হলো, ওনার মা হচ্ছে অত্যন্ত ভালো মানুষ, দিনদার, মুত্তাকি, আল্লাহর প্রিয় বান্দি, নামাজ এবং রোজার মাধ্যমে দিন এবং রাত পার করেন যিনি, তাসবিহ তাহলিলের মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় বান্দি হয়ে গেলেন যিনি, সেই মরিয়ম আলাইহিস সালাম তিনি যখন এই ঈসা আলাইহিস সালামকে গর্ভপাত করলেন, ওনাকে জন্ম দিলেন, তখন তিনি টেনশনে পড়ে গেলেন যে হায় আল্লাহ, আমার যে কোনো স্বামী নাই, বিবাহ হয় নাই, আমার তো কারোর সাথে কোনো মিলামেশাও হয় নাই, অথচ আমার একটা সন্তান তুমি দিয়ে দিয়েছ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মরিয়ম আলাইহিস সালামকে বললেন, কোনো টেনশন করো না, মানুষের কাছে যাও। তিনি যখন নির্ভয় নিয়ে আসলেন, তখন মানুষ বলে যে হায় হায়, তাকে জানতাম ভালো, সে মসজিদে থাকতো খাদেম, অথচ আজকে সে কি কলঙ্ক লাগাই দিল সমাজের মধ্যে। তার এই যে একটা জারজ সন্তান নিয়ে আসলো বাবা ছাড়া। এবার যখন এই কথা বলল মানুষ যে বাবা ছাড়া কোথায় থেকে তুমি সন্তান নিয়ে আসলা, কার মাধ্যমে এই ঘটনা ঘটাইছো? এবার হযরত ঈসা আলাইহিস সালাম কোল থেকেই, দোলনা থেকেই তিনি আবার বলতেছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ। আল্লাহু আকবার বলেন। তিনি বলেন ইন্নী আব্দুল্লাহ, এই মানুষ সকল শুনে রাখো, আমি হচ্ছি আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বান্দা। সবাই আমরা কি আল্লাহর আল্লাহর বান্দা আমরা সবাই। আব্দুল্লাহ মানে হচ্ছে আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম যারা শুধু আল্লাহর গোলামি করবে তারা। আমরা পৃথিবীতে যত মানুষ রয়েছে সবাই কার গোলাম বলেন? আল্লাহর গোলাম। ঈসা আলাইহিস সালাম বলেন ইন্নী আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর গোলাম।
আর ঈসা আলাইহিস সালামের অনুসারীরা বলে ঈসা নাকি আল্লাহর পুত্র, আল্লাহ। বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাম এইভাবে তিনি তাদেরকে দাওয়াত দিয়ে দিলেন যে আমি তো নবী, আমি তো আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমাকে আল্লাহ বাপ ছাড়াই নাজিল করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, বাপ ছাড়াই গর্ভপাত করাইছেন মায়ের মাধ্যমে। আল্লাহ পারে কি পারে না? আর আমরা আমরা মা বাবার মাধ্যমে আমরা এখন জন্ম নিচ্ছি, ঠিক না? এখন যত জন্ম সব মা বাবার মাধ্যমে। এই ঈসা আলাইহিস সালাম তিনি কোলে থাকতেই কথা বলেছিলেন। কোলে থাকতে কোনো বাচ্চা খাইতেই পারে না, যেখানে কথা বলবে তো দূরের কথা, ঠিক না? কিন্তু আল্লাহ চাইলে পারে কি পারে না? কথা বলতে পারবে কি পারবে না?